আসসালামু আলাইকুম। 1 থেকে 1.5 বছরের বাচ্চার জন্য এক কালার গজ কাপড় দিয়ে আজকে এই সুন্দর ড্রেসটি তৈরি করে দেখাবো। যারা সেলাই কাজে একেবারে নতুন, একেবারে সহজ নিয়মে এই ফ্রকটি আমি কাটিং এবং সেলাই করেছি। ভিডিওটি টানবেন না, পুরো ভিডিওটি দেখবেন। বডির জন্য এখানে আমি একটি কাপড় নিয়েছি। তো কাপড়ের চওড়া আছে 12.5 ইঞ্চি আর লম্বায় প্রায় 8 ইঞ্চির মতো। তো এখানে আমি বন্ধ সাইড থেকে, আমার হাতের সাইডে বন্ধ সাইড, বন্ধ সাইড থেকে গলার চওড়া 1.5 ইঞ্চি এবং লম্বা 3.5 ইঞ্চি নিয়েছি। তো এটা আমি সামনের গলার জন্য নিয়েছি, আর পিছনের গলার জন্য আমি এখানে 1.5 ইঞ্চি নিব। 1.5 ইঞ্চি নিয়ে এভাবে মার্ক করে নেব। এখন আমি শোল্ডার নিব 2.5 ইঞ্চি এবং শোল্ডার থেকে নিচে নেব 4.5 ইঞ্চি। নিয়ে একটি বক্স তৈরি করব এবং গলার কর্নার থেকে ধরে এই যে 4 ইঞ্চি নিচে এভাবে ঘুরিয়ে একটি দাগ টেনে নেব এবং দাগ বরাবর কাটিং করে নেব। আগে আমি পেছনের গলাটি কাটিং করে নিচ্ছি, তারপর এভাবে কাটিং করে নিব। তো আপনারা ভালোভাবে খেয়াল করবেন আমি কিভাবে কাটিং করি। দুটি পার্টে কাটিং করা শেষ, এখন আমি সামনের পাটের গলাটি কাটিং করে নেব। কাটিং করা হয়ে গেলে নিচের পাটের জন্য আমি কাপড় নেব। তার জন্য আমি একেবারে একটি ছোট কাপড় নিয়েছি, যার চওড়া 17 ইঞ্চি, লম্বায় 12 ইঞ্চি। তো এখানে আমি দুটি পার্ট নেব, তো আমি একটি পার্ট দেখাচ্ছি। তো এভাবে আপনারা কাপড় নিয়ে নেবেন, একেবারে সহজ। মাঝখানে শুধু 4-5টা কুচি দেব তার জন্য। এখন আমি পরি হাতার জন্য এখানে 24 ইঞ্চি লম্বা একটি কাপড় নিয়েছি এবং সাইডে প্রায় 3 থেকে 3.5 ইঞ্চি চড়া। তো এটাকে আরও একটি ভাঁজ দিয়ে চার পাট করে নেব, নিয়ে এভাবে শেপ দিয়ে কাটিং করে নেব। এটা মূলত পরি হাতার জন্য কাটিং করেছি। তো এভাবে এই দিক দিয়ে কুচি দিয়ে তারপর হাতাটি সেলাই করে নেব। তো দেখুন আমি কিভাবে সেলাই করি। প্রথমে আমি পিছনের গলার জন্য একটি হুক সেলাই করে নিচ্ছি। এখানে আমি একটি বোতাম লাগাবো, তার জন্য গলায় যে ফিটিং না হয় তার জন্য। দেখুন কিভাবে সেলাই করতেছি। তো এভাবে সেলাই করার পর মাঝখান থেকে এভাবে কেটে নেব, কেটে তারপর এভাবে উল্টিয়ে নেব, উল্টিয়ে আবারও একটি সেলাই দিয়ে দেব।
যেসব আপুদের সেলাই কাজ শেখার প্রচুর ইচ্ছা, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নতুন নতুন ভিডিও দেই আপনাদের জন্য। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমি এখানে সামনের গলার পাইপিং লাগাবো, তার জন্য একটি চিকন 1 ইঞ্চি চওড়া একটি কাপড় নিয়ে তারপরে এভাবে সেলাই করে আবারও মুড়িয়ে নিয়ে অপর সাইডে গিয়ে সেলাই করে দেব। তাহলে দেখবেন ফিতার কাপড় পাইপিনের কাপড়টা একেবারে সুন্দরভাবে ফিনিশিং হয়ে। তো এই যে প্রায় পাইপিংটি সেলাই করা শেষ। এখন আমি পিছনের পার্টটি রাখবো নিচের দিকে, তারপরে সামনে এই যে পিছনের পার্টটি এভাবে রেখে সামনের পার্টটি উপরে রেখে শোল্ডারটি সেলাই করে নেব। আসলে গরমে বাচ্চাদের জন্য সুতি গজ কাপড়ের ড্রেসগুলো অনেক বেশি কমফোর্টেবল। তো যারা যারা বানাতে চান নতুবা নতুন নতুন ডিজাইন খুঁজে পাচ্ছেন না, তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের হেল্প করার জন্য প্রস্তুত আছি। তো দুটি শোল্ডারে এভাবে সেলাই করে তারপরে নিচে পাটের যে কুচি ব্যবহার করব, নিচের পাটটি সেলাই করে নেব কুচির জন্য। তো তার আগে আমি এখানে হাতাটি কমপ্লিট করে রাখবো। তো হাতাটি কমপ্লিট করে রাখার জন্য কুচি ব্যবহার করব, তার জন্য এই যে প্রথম থেকে এভাবে হাতায় কুচিগুলো দিয়ে নেব একেবারে ঘন ঘন করে, কারণ এখানে আমি লম্বায় অনেকটাই বেশি কাপড় নিয়েছি, তার জন্য কুচিগুলো ঘন করে দিলে পরি হাতাটা দেখতে অনেকটাই বেশি সুন্দর লাগবে। তো দেখুন আমার হাতাটি সেলাই করা শেষ, দুটি হাতেই সেলাই করে নিয়েছি। তো এখন আমি নিচে যে অংশে কুচি ব্যবহার করব, যে কাপড়টিতে ওই কাপড়টি নিব, এভাবে নিয়ে 4 থেকে 5টা কুচি একেবারে ছোট ছোট করে দিয়ে নেব, আর বেশি কুচি ব্যবহার করব না। দেখুন অনেক একেবারে কম কুচি দিয়েছি, দুই সাইডে ব্যবহার করে নিয়ে কুচি, তারপরে সামনের পাটের সাথে এভাবে লাগিয়ে নেব। তারপরে সামনের পাটটি এভাবে নিচে রেখে উপরে কুচিগুলো ধরে এভাবে সেলাই করে নেব। তো দেখুন আমি কিভাবে সেলাই করি, এভাবে স্টেপ বাই স্টেপ যদি আপনারা ফলো করেন তাহলে একেবারে ইজি। দেখুন একটি পার্ট এভাবে সেলাই করা শেষ হলে তো আমি আরও একটি পার্ট সেলাই করে নেব। সেলাই করে নিয়ে উল্টিয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আমি অপর পার্টটিও একই নিয়মে সেলাই করে নেব।
তো অপর পাটও সেলাই করা শেষ। এখন আমি হাতা জয়েন করব। হাতার জন্য এই যে কুচি কাপড়টি নিয়ে তারপরে এভাবে বসিয়ে তারপরে সোজা একটি সেলাই করে দেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। তো একেবারে যে আমি এখানে লেস ব্যবহার করব, তার জন্য উপরে টপসিন দিব না, একেবারে লেস বসিয়ে টপসিন দিয়ে দেব। তো আপনারা লেস নাও বসাতে পারেন, কিন্তু লেস বসালে বেশি সুন্দর লাগে বাচ্চাদের ড্রেসগুলা। তো আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে আমি লেসগুলা বসাবো। তো এই যে দেখুন প্রায় সেলানো প্রায় শেষ। তো আমি এখানে বুকের দিকে একটি লেস বসিয়েছি, তো পিছনে পাটো আরেকটি লেস বসাবো, তারপরে হাতায় বসাবো। দেখুন জামাটি বানানো প্রায় শেষ। তো আমি সাইডের দিকে একটু সেলাই করে নেব আর নিচের দিকে সেলাই করে নিলেই কিন্তু রেডি। তো যারা গজ কাপড় দিয়ে সুন্দর সুন্দর ডিজাইন দিয়ে ফ্রক বানাতে চান তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন কতটা সুন্দর হয়েছে ফ্রকটি। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।